ভাই শোনেন, চলেন বাঘের নাতি ফুটে খেপসা খেয়ে আসি, খালি কাজ করলে দেবো না।
কি ভাই? তাই?
হ্যাঁ।
খেপসা খাইবেন?
হ্যাঁ ভাই।
খেপসা এত সহজ ভাই, মানে আমার কাছে তো ধরেন এখন মোটরসাইকেল আছে, আপনি মনে করছেন চাবি দিলাম, গেলাম বাঘের নাতি, রাইন্দা আছে বহাই দিল, খাইলাম।
কে? যে হ্যাঁ, কে এরকম না?
এরকম না তো ভাই, আপনারা যতটুকু সহজ মনে করেন, আপনারা যে যে একটা একটা পরিচ্ছন্ন জিনিস, এত সুন্দর সুস্বাদু একটা জিনিস খান, এটার পিছনে সময় লাগে। আপনার তো এই দিক সেদিক হইলি, এই এটা হয় নাই ওইটা হয় নাই, এই যে এক তো একশো একশো করে আপনাকে যে একটা জিনিস দেয়, এটা করতে সময় লাগে, ঠিক আছে? বাঘের নাতিতে খাইবার গেলে মিনিমাম দুই দিন আগে আপনার অর্ডার দিতে হবে।
ভাই কয় কি, দুই দিন আগে অর্ডার?
হ্যাঁ,
তা আমরা দুই দিন খেয়ে এলাম, আপনারা যে নিয়ে গেলেন।
আমি আপনার নিয়ে গেছিলাম না বাঘের নাতিতে খাইবার, আমার লগে গেছেন আপনি, মোটরসাইকেল উঠছেন, গেছেন, খাইছেন।
হ্যাঁ নিয়ে গেছেন। হ্যাঁ হ্যাঁ।
অর্ডারটা দিছিল কে?
আপনি
কয়দিন আগে দিছিলাম এটা জিজ্ঞেস করেন আমারে।
কয়দিন আগে আবার অর্ডার দিচ্ছেন? ইনস্ট্যান্ট পাওয়া যায় না?
অর্ডার দিছিলাম তিন দিন আগে।
ইনস্ট্যান্ট পাওয়া যায় না?
ইনস্ট্যান্ট কেমনে দিব আপনার, সবকিছু সময় লাগে না বানাইতে।
তিন দিন আগে অর্ডার দিচ্ছেন?
তিন দিন আগে, হ্যাঁ, এটা তিন দিন আগে গিয়ে অর্ডার দিয়ে তারপর দেখাইছি।
এটা কি সৌদি আরব থেকে আসেনি খেপসা?
সৌদি আরব না, এটা মানে আপনি জেন থেকে কন, ভালো জিনিস খাইতে গেলে একটু সময় নিতে হইব, ঠিক আছে?
হ্যাঁ।
ঠাস ঠুস পাইলে তো হইব না, ঠাস ঠুস পাইবেন কোন রাস্তার মধ্যে যেগুলা বিক্রি করে, দুইলা বাড়ি মা এনে বাসে বইয়া রয়েছেন, আর অমনি আপনার আয় গেছে নেন শশা দশ টাকা। আর শশা কিনে বাজার থেকে তারপর বাসায় নিয়ে আয়, চলতে সময় লাগে না, প্রসেস সময় লাগে তো।
আল্লাহ, আপনি এখন শুনলেন কি ভাই, পেটে ধরছে আগুন, পেটে তো খাওন চাইতেছে ভাই, খানা তো কিছু খাইতে হবে।
এই হুম, তাতে খান লাগবে, খিদে লাগছে।
তাহলে তাহলে সিঙ্গারের ভিতরে বেস্ট কোনটা আছে যে বাঘের নাতির খেপসার মতো খায়া যেন অস্থির না লাগে, খায় যেন শান্তি পাই, এরকম একটা খাবার খাওয়া না।
হুম,
চলেন যাই।
খাইবেন মানে খায় খাবার দুই
হ্যাঁ খাবো। খাইয়ে যেন ওই যে ইনু খাইতে হয় না, গ্যাস্ট্রিক খাইতে হয় না, এই ধরনের একটা খাবার দিতে, ওই যে খায় ভালো লাগছে না।
সেটা দেখলাম, মানে খাবার হলে দুই প্রকার, ঠিক আছে?
হ্যাঁ বলেন
একটা লেখায় আপনি অসুস্থ হবেন, একটা লেখায় আপনি সুস্থ হবেন।
কিভাবে?
মানে দুই প্রকারের খাবার হয়, একটা খাইলে আপনি অসুস্থ হবেন, ধরেন খাওয়ার পর আপনার পেট ব্যথা, গ্যাস্ট্রিকের ব্যথা, ঠিক আছে, আপনার ভালো লাগে না, অস্থির, হাসপাতাল দূর দেওয়া লাগে।
হুম।
আর একটা হলে আপনি খাইলে নিজের ফিল মানে ভালো, গুড ফিল পাইবেন, ঠিক আছে, আপনার নিজে আরো ভালো লাগবো, শক্তিশালী মনে হবো।
হ্যাঁ
এখন কোন খাবার খাইবেন তাই কোন? আমি খাবো আপনার সিঙ্গার থেকেই,
আমি ভালোটা খামু, আমি ভালো লাগছে যেই তো কইতেছি চলেন বাঘের নাতিতে যাই।
সেটাই তো বললাম। এখন তো বাঘের নাতিতে আপনি সিরিয়াল ছাড়া পাইবেন না, তার মানে সিঙ্গার থেকে আপনি একটা খাবার খাইবেন, তাই না?
হ্যাঁ সিঙ্গার থেকে খামু, কিন্তু বেস্ট খাওয়াইতে হইব।
বাঘের নাতিতে খাওয়ান লাগবো, খিদে লাগছে হয়তো না খেলাম বাঘের নাতিতে, সমস্যা কি, আমরা বেস্টটা খামো সিঙ্গের মধ্যে, এরকম তো একটা স্যার যে কিনা খাইলে আরো ভালো লাগবো।
জি জি এইরকম সেম। জি চলেন যাই।
এখন সিঙ্গের মধ্যে একটা খাবারই আছে ভাই ভালো, বাঘের নাতি।
কোনটা? চলেন যাই বাঘের নাতি, আবার ঘুরে ফিরে বাঘের নাতি।
হ্যাঁ, এ মানে এছাড়া নাই তো, যেটা খাইবেন আপনি ভালো থাকবেন, নাই বাঘের নাতি। সময় দুই দিন দেন লাগবো,
সময় দুই দিন অপেক্ষা করে বাঘের নাতি খেপসা খাইতে হইব।
খেতে খাইতে। এখন হ্যাঁ, এটাই তো ভালো।
ভাই এর সাথে আমি সাদা ভাত খাম বাইরে, তাও আমি ভালো ভাই।
আপনি বাসায় যে ভাত খান, সুস্থ থাকবেন।
হ্যাঁ ভাই, আমি যে তেল ছাড়া খানা চাইছিলাম, ওই দিন ভালো লাগছিল যে বলছিলাম আপনার।
আচ্ছা, বাঘের নাতির মধ্যে যে গেছিলেন, ওই কি কইছে ভাই, যে সুস্থ থাকুন লাগবো মেন।
হ্যাঁ
আপনি বাড়িতে ভাত খান, হ্যাঁ তো না করেন আপনি খাইবেন, আপনি বাড়িতে ভাতই খান।
না
বাঘের নাতি তো কয় না যে আমার প্রত্যেক দিন আমার তিরিশ দিন আল্লাহর তিরিশ দিনে সকাল লাইনে আমার খেপসা খাও, কইছে নাকি?
না তা
কইছে যে আপনি সুস্থ থাকবেন।
মানে তারা কোয়ালিটিফুল মাল দেয়, কোয়ালিটিফুল সবকিছু।
যেটাই খান আগে সুস্থ থাকেন। হ্যাঁ, কোয়ালিটি। হ্যাঁ হ্যাঁ, কয় আমি যেমন খাওয়াই আপনাকে সুস্থ রাখি, আপনারা বাসায় খান, বাসায় খাই সুস্থ থাকেন।
হ্যাঁ, কিন্তু অসুস্থ হইয়েন না, ডাক্তারের কাছে দৌড়েন, এই কথা বলছে না?
আইলা যে লেখাপড়া খায় অসুস্থ হয়ে কিছু করেন দূরেন, এই কথাই। হ্যাঁ, তো এই আপনারও কই, এই যে মানে যারা ক্যামেরায় আছে হ্যাঁ গো একটা কথাই কই, মানে ভালো কিছু পাইতে সবকিছু সময় পায় না, যে ভালো কিছু পাইতে গেলে একটু সময় বেশি লাগে, ভালো কিছু করতে গেলেও সময় বেশি লাগে।
আয় হায় করছে কি তাহলে? বলেন বলেন, হ্যাঁ বলেন।
ধৈর্যের যে একটা মানে দাম, এটা ধৈর্যের যদি দাম না থাকতো তাহলে তো এটা সব জায়গায় লেখা থাকতো না।
ফল, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, লেখা থাকতো না
আপনি যে কোনো কিছুতে যান, ধৈর্যের একটা মানে মহৎ একটা জিনিস পাইবেন।
ফল। জি,
তো ওই দিক থেকে বাঘের নাতিতে খাইবার গেলে ভালো কোনো কিছু, তাহলে সময় আপনাকে দুই দিন দেওয়াই লাগবে, মানে অর্ডার দিয়েই যাওয়ান লাগবে।
মানে অর্ডার কনফার্ম করে আসতে হইব, অর্ডার আগেই দিয়ে আসতে হইব।
হ্যাঁ হ্যাঁ। এছাড়াও যারা মনে করেন আপনারা এগুলো তো মনে করছেন যে তাহলে অর্ডার তো দেই নেই, বাঘের নাতিতে যায় তাহলে কি করব, না আপনারা যাইবেন, তারপরে বাঘের নাতি যাই ঘুরে ফিরে আইলেন, ভাই আছে কইলে ঠান্ডা ঠান্ডা খাইলেন, বাঘের নাতি ঘুরে আইলেন।
দেখে দেখে তাই ভাই নন ভাই, আপনার ওই যে দেখাই নিয়ে আসেন, আমি খাওয়ার দরকার নাই আজকে, আপনি তো আমার দেখাই নিয়ে আসেন, কাজটা শেষ করেন ভাই, খামো না লাগে লাগে দুদিন আমি না খাই যাম ভাই, তাও আমার নই নন ভাই, আপনি আমার নন দেখে পেটটা বইরে আসি, ঠিক আছে?
কিন্তু যারা হ্যাঁ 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 এই কাজ কাজটা শেষ দিয়ে যাই। হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, আপনারা যারা আইবেন এই যে কাজ করতে ইনশাল্লাহ ইনশাল্লাহ। যারা মানে বাঘের নাতিতে শুধু ঘুরবার যাইবেন, আমরা বইছি এখানে কাজ করতেছি, কাজ শেষ হওয়ার আগে আপনারা আসেন, একসাথে যাবো, দেখে আসবো আজকে বাঘের নাতি কি হয়।
শেষ করেন, শেষ করেন, হ্যাঁ হ্যাঁ কাজ শেষ করেন, ওকে ঠিক আছে।
ঠিক আছে, রেডি।